কিছু মানুষকে বারবার সুযোগ দিতে নেই, তারা যতবার সুযোগ পায় ততবারই সহজ সরল মানুষগুলোকে ব্যবহার করে। স্বার্থপর মানুষদের মুখটা খুব মায়াবী হয়, তাই তো মানুষ তাদের মিথ্যে মায়ার জালে খুব সহজেই ফেঁসে যায়। মানুষের জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই চিনতে পারত না। ভালোবাসা তার জন্য যে ভালোবাসতে জানে, মন তাকে দেওয়া যায় যে অনুভব করতে জানে। বিশ্বাস তাকে করো যে রাখতে জানে, আর ভালোবাসো তাকে যে ভালোবাসা দিতে জানে। বাবার টাকায় অহংকার করে মজা নেই, মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে। মুখে মুখে তো সবাই আপন, বিপদে পড়লেই একমাত্র বোঝা যায় কে আপন কে পর। যার উপর বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যা মনে হয়, আর যার উপর একবার বিশ্বাস এসে যায় তার মিথ্যাগুলো সত্যি লাগে। এটাই সবচেয়ে বড় ভুল। যখন কিছু হারাবে তখন সারা পৃথিবী তোমার কাছ থেকে তা দূরে নিয়ে যাবে। যখন কিছু পাবে প্রকৃতি তোমাকে সব কিছু সহজ করে দেবে। জীবনে কখনোই জোর করে কিছু ধরে রাখা যায় না, না মানুষ না মুহূর্ত। সুন্দর বলে কিছু হয় না, আপনি যাকে যত বেশি ভালোবাসবেন সে আপনার কাছে ততটাই সুন্দর। অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পেছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। মানুষের পক্ষে কাউকে পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব না, হয়তো কয়েক মাস, কয়েক বছর, নয়তো কয়েক যুগ, তারপর হুট করে আবার মনে তাকে পড়বেই, হয়তো ষাট বছর পরও। হুমায়ুন ফরিদির মতো আক্ষেপ নিয়ে বলবে, আমি এখনও একটা মানুষকে অসম্ভব ভালোবাসি। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে। মন খুলে কথা বলার জন্য এত এত মানুষের ভিড়ের মাঝে যাকে তুমি বেছে নেবে, দিন শেষে সেই মানুষটাই হবে তোমার মন খারাপের কারণ। জীবন নিজের মতো করে কাটানো উচিত, পরের কথায় সার্কাসের বাঘ, ভাল্লুক ও বানরও নাচে।
কখনো মায়ের কথায় স্ত্রীকে আর স্ত্রীর কথায় মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন না। আগে নিজের বিবেক দিয়ে চিন্তা করবেন। স্ত্রী আপনার আমানত, মা আপনার জান্নাত। সবচেয়ে বেশি কষ্ট তো তখন হয় যখন কারো সত্যিটা জানার পরেও সে মিথ্যা বলে। অতি সহজে কাউকে বিশ্বাস করতে নেই, কারণ বিশ্বাসের মর্যাদা সবাই দিতে জানে না। রাগ এবং ঝড় দুটো একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। অর্থ মানুষের অভাব বদলে দিতে পারলেও কিছু মানুষের স্বভাব কখনো পরিবর্তন করতে পারে না। মাটির মানুষ হয়ে আগুনের মতো ব্যবহার করো না। মনে রেখো, আজ নয় কাল মাটি তোমাকে গিলে ফেলবে। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। আজ যারা তোমাকে শিখিয়ে দিচ্ছে ইগনোর কাকে বলে, সময় হলে তুমিও তাদের বুঝিয়ে দিও আফসোস কাকে বলে। অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। টাকা, ক্ষমতা, পদবি কোনোটাই চিরস্থায়ী নয়, কিন্তু বিনয়ী, সম্মান, ব্যবহার এবং ভালোবাসা আজীবন চিরস্থায়ী। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যি জানার চেষ্টা করুন, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্যি নাও হতে পারে। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকাই শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়। মনে রেখো, চাঁদও একা, তবুও জ্বলজ্বল করে। মানুষ তোমাকে ব্যবহার করবে শুধুমাত্র তার খারাপ সময়টাকে পার করার জন্য। ভালো সময় এলে সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না।
কিছু মানুষকে মন থেকে মুছে ফেলেছি। দেখা হবে, কথা হবে, চলাফেরাও হবে, কিন্তু কখনো মনে জায়গা হবে না। পৃথিবীতে টাকার মূল্য আছে, কিন্তু মানুষের মূল্য নেই। টাকা থাকলে সম্মান বাড়ে, আর না থাকলে অবহেলা বাড়ে। টাকা থাকলে কথার মূল্য অনেক, আর টাকা না থাকলে কথা শোনার সময় নেই কারো কাছে। টাকা ছাড়া সমাজে টিকে থাকা কঠিন। যার মুখে হাসি বেশি, তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায়, তারা কোনোদিনও কারোর আপন হতে পারে না। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার মূল্য থাকে না। ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্য থাকে না। পুরুষকে কেউ কোনো দিন ভালোই বাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলেই বেশ, আর না পারলে শেষ। জীবনের মানে সেদিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। জীবনটাও একটা অজানা বইয়ের মতন, পরের পাতায় কী রহস্য লুকিয়ে আছে কেউ জানে না। পর কখনো আপন হয় না, যতটুকু হয় সেটা তাদের স্বার্থের কারণেই হয়। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ যায়, তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। কার জন্য কি করেছেন তার হিসাব কেউ রাখে না, কি করেননি সেই হিসাবটা সবাই খুব ভালো করে রাখতে জানে। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। মানুষ চিনতে আয়না লাগে না, একটা খারাপ সময়ই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।